এটা কোনো সাধারণ গরুর হাট না, এটা উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। Sirajganj জেলার রায়গঞ্জ উপজেলার ঢাকা বগুড়া মহাসড়কের ঠিক পাশেই অবস্থিত ঐতিহ্যবাহী চান্দাইকোনা পাইকারি গরুর হাট। ভোরের আলো ফোটার আগেই এখানে শুরু হয় কর্মব্যস্ততা। দূর দূরান্ত থেকে আসা খামারি, পাইকারি আর ব্যাপারীদের পদচারণায় মুখর হয়ে ওঠে এই পুরো হাট। দাম দর, দর কষাকষি, হাসি কথা আর বিশ্বাসের লেনদেন সব মিলিয়ে চান্দাইকোনা হাট গ্রামীণ অর্থনীতির এক জীবন্ত চিত্র। দূর দূরান্ত থেকে আসা খামারি এবং পাইকারিদের জন্য রয়েছে এখানে খাবারের ব্যবস্থা। গ্রাম বাংলার ঐতিহ্য, পরিশ্রম আর সততার গল্প দেখতে একবার ঘুরে আসুন চান্দাইকোনা পাইকারি গরুর হাট। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো হাট বা গ্রামীণ চিত্র নিয়ে আসবো আপনাদের মাঝে।